এদিকে শহরে ফের অ্যাপ ক্যাব চালকের বিরুদ্ধে মহিলা যাত্রীর সঙ্গে অভব্য আচরণের অভিযোগ, মহিলাকে কটূক্তি ও মারধরের অভিযোগ উঠছে। শনিবার সন্ধ্যায় শিয়ালদা থেকে অ্যাপ ক্যাব বুক করেন মহিলা এবং তার দাদা। অভিযোগ, গাড়িতে ওঠার পর থেকেই চালক পিছনের সিটে বসে থাকা মহিলা যাত্রীর সঙ্গে আকার ইঙ্গিতে অভব্য আচরণ করতে শুরু করে। ক্যাব চালক সোজা পথে না গিয়ে ঘুরপথে গন্তব্যে যেতে থাকে। এরপরে মহিলা দাদা প্রতিবাদ করে এবং সেখান থেকে বচসা সূত্রপাত। ঠিক কি ঘটেছে আরো বিস্তারিত জানবো। সুপ্রিয় আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন, আমাদের সহকর্মী সুপ্রিয়।
শুভজিৎ, ঘটনার সূত্রপাত গতকাল অর্থাৎ শনিবার সন্ধ্যে সাতটা নাগাদ, যেটা যেমনটা অ্যাপ ক্যাবের যাত্রী অর্থাৎ মহিলা দাবি করছেন যে তারা শিয়ালদা থেকে একটি অ্যাপ ক্যাব বুক করেছিলেন গন্তব্যে পৌঁছানোর জন্য, এবং অ্যাপ ক্যাবে ওঠার পর থেকেই অ্যাপ ক্যাবের চালক তিনি নানাভাবে অভব্য আচরণ, এমনকি আকার ইঙ্গিতে অশ্লীল অঙ্গভঙ্গিও করতে থাকেন, এমনটাও কিন্তু অভিযোগ। এমনকি যে গন্তব্যে যাওয়ার জন্য তারা অ্যাপ ক্যাব বুক করেছিলেন সেই নির্দিষ্ট গন্তব্যে পৌঁছানোর জন্য ঘুরপথে যেতে থাকেন অ্যাপ চালক, এবং এরপরেই মহিলা যাত্রী দাদা তিনি প্রতিবাদ করেন এবং তারপরেই চালকের সঙ্গে বচসা, এমনকি মাঝখানে রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে দিয়ে আরো বেশ কয়েকজন যুবককে ডেকে এই মহিলা এবং মহিলা যাত্রী এবং তার দাদার উপরে চড়াও হয় অ্যাপ ক্যাব চালক এবং তার সঙ্গীরা।
হুম
মারধর করা থেকে শুরু করে মহিলার হাত ছিনতাই করে নেওয়ার কিন্তু অভিযোগ উঠছে এবং ইতিমধ্যেই মহিলার তরফ থেকে আমার থানায় লিখিতভাবে অভিযোগ জানানো হয়েছে। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। তার পাশাপাশি ঘটনাস্থল এবং আশপাশের সিসিটিভি ফুটেজ তদন্তকারীরা খতিয়ে দেখছেন এবং সেক্ষেত্রে যেটা তদন্তকারীদের তরফ থেকে সূত্র মারফত জানা যাচ্ছে যে যে অভিযোগ মহিলা যাত্রীর তরফ থেকে করা হচ্ছে সেই অভিযোগের কতটা সত্যতা আছে বা যথার্থতা আছে সেটাও খতিয়ে দেখা হচ্ছে। তার কারণ দুপক্ষের মধ্যেই কিন্তু হাতাহাতি এবং বচসার যে ছবি, সেই ছবি ঘটনাস্থল এবং আশপাশের সিসিটিভি থেকে তদন্তকারীরা পেয়েছেন।
হুম
গাড়ির নম্বর ধরে চালকের খোঁজ চালানো হচ্ছে। চালককেও প্রয়োজনে জিজ্ঞাসাবাদ করলে ঘটনার নেপথ্যে কি কারণ রয়েছে, কি পরিস্থিতি ছিল, সবটাই কিন্তু তদন্তে উঠে আসবে, এমনটাই কিন্তু পুলিশ সূত্রে খবর। শুভজিৎ।
ধন্যবাদ সুপ্রিয়। ওই মহিলা যাত্রী তিনি ঠিক কি দাবি করেছেন শোনাবো।
ক্যাব ড্রাইভারটা আমাকে উপর থেকে নিচে বাজেভাবে দেখতে লাগলো। তো আমি নিজের দাদাকে ইশারা করে বললাম, আমার এই যেভাবে আমাকে দেখছে আমার ভাল লাগছে না। লোকটার নাম ছিল মোহাম্মদ। ও উল্টো রুট ধরে যাওয়ার চেষ্টা করছিল। He was trying to take a long route somehow. যখন গালাগাল দিতে স্টার্ট করলো, আমার দাদাও মারতে লাগলো, আমার ও মারতে লাগলো, মানে দুজনের মধ্যে হাতাপাই স্টার্ট হয়ে গেছিলো। আমি মাঝখানে এলাম, তখন কথার মাঝখান থেকে ইশারা করে নিজের পেছন থেকে সাতটা থেকে দশটা ছেলেদেরকে, লোকাল ছেলেদেরকে ডাকলো। ওরা সঙ্গে সঙ্গে এসে বিনা কিছু জেনে, বিনা কিছু জিজ্ঞেস করে আমাকে ঘিরিয়ে নিল পেছন থেকে। ঘিরিয়ে নিয়ে পেছন থেকে আমার চুল ধরে টানলো। যখন চুল ধরে টানলো, আমার দাদা আমাকে যখন ডিফেন্ড করছে, সামনে থেকে আমার ওপরে অ্যাকশন আসছে। আমিও অনেক মারার চেষ্টা করেছি, আমি নিজেকে দাদাকে অনেক বাঁচানোর চেষ্টা করেছি। তখন আমার সাথে এগারো বছরের ভাইপো ছিল। আমি চাইছি ও जल्द से जल्द उसको पकड़ा जाए, वो जितने जल्दी हो सके जहाँ भी रहे, कैलकाटा के कोई कोने में, मुझे पता है पुलिस के पास इतना पावर है और मीडिया के पास इतना पावर है, वो पकड़ा जाए और ये जस्टिस प्रिवेल हो, क्योंकि सर ये बहुत गलत चीज़ जो हुआ है।
একদিকে দুর্নীতি কেলেঙ্কারি ইস্যুতে শোরগোল, অন্যদিকে বিরোধীরা আক্রমণ শানিয়েই যাচ্ছেন। আর এদিকে রাজ্যের মুখে বঞ্চনার অভিযোগ, কেন্দ্রীয় বঞ্চনা। আবাস থেকে একশো দিন ইস্যু হাজারো রয়েছে। মমতা দিল্লি সফর ঘিরে উত্তপ্ত রাজ্য রাজনীতি। আজ দিল্লি যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার বিকেল সাড়ে তিনটে দিল্লির বঙ্গভবনে দলের সাংসদদের সঙ্গে বৈঠক করবেন। মহুয়া ইস্যুতে সংসদে না থাকলেও বঞ্চনা ইস্যুতে মমতার সঙ্গে দিল্লিতে অভিষেক। বঞ্চনা ইস্যুতে তৃণমূলের দিল্লি অভিযানে গতবার নেতৃত্ব দিয়েছিলেন অভিষেকই। পাশাপাশি মঙ্গলবার ইন্ডিয়া জোটের বৈঠক রয়েছে, তারপর বুধবার প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ। দিল্লি যাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, বৈঠকে বাংলার বঞ্চনা এবং প্রাপ্য আদায় নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলবেন তিনি। ভালো কথা, কিন্তু রয়েছে আরো অনেকগুলো টুইস্ট। পাল্টে একই দিনে রাজনৈতিক আন্দোলনে নামছে বিজেপিও, এ কথা জানিয়েছেন শুভেন্দু অধিকারী।
মমতা ব্যানার্জি মোদিজি সাক্ষাৎ হচ্ছে না, দেশের প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী টাইম চেয়েছেন, দিয়েছেন। মোদিজি রাজধর্ম পালন করে, টাকা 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 টাকা, ইডি সিবিআই টাইট দিয়ে দিচ্ছে, মাল কামানো যাচ্ছে না। তাই মাল কামানোর জন্য যদি টাকা পাওয়া যায় হাত পা ধরতে যাচ্ছে, এতে কোনো লাভ হবে না। পশ্চিমবঙ্গে বিজেপি তথা বিরোধী বিধায়ক সাংসদ পঞ্চায়েত কাউন্সিলরদের বঞ্চনার বিরুদ্ধে কুড়ি তারিখে একই সময় তুলে ধরার ব্যবস্থা নিচ্ছি।
প্রধানমন্ত্রীর সঙ্গে অফিসিয়াল মিটিংয়ে যান না, কিন্তু সাইড লাইনের মিটিংয়ে যান। তো এবারেও যাবেন, অভিষেক ব্যানার্জিকে সঙ্গে নিয়ে যাবেন। যে কথা আমরা বলছিলাম সব স্পষ্ট হচ্ছে। অফিসার নেই, ফাইলপত্র নেই, রাজ্যের দাবির জন্য উনি যাচ্ছেন না, অভিষেক ব্যানার্জিকে নিয়ে যাচ্ছেন যাতে পিসি ভাইপো খানিকটা রেহাই পেতে পারে। এই মনোভাবেই মুখ্যমন্ত্রী আরেকবার নরেন্দ্র মোদীর কাছে যাচ্ছেন।
কার দাবি দাবা নিয়ে যাবে জানি না, তো যাচ্ছে শুনেছি। এখন দাবি তার নিজের না দাবি তার রাজ্যের, সেটা পরে দেখবো। আমরা যেতেই পারে, একটা মুখ্যমন্ত্রী দাবি নিয়ে যাবে, এটা তো স্বাভাবিক। এতদিন যায়নি কেন, এটা তো আমার কাছে অস্বাভাবিক লাগছে। এত কাজে তিনি এদিক ওদিক ঘুরছেন, স্পেন ঘুরে আসছেন, ইংল্যান্ড ঘুরে আসছেন, দুবাই ঘুরে আসছেন, দিল্লি থেকে মোদির দরবারের সামনে অনশন অবস্থান করছেন না কেন? টাকার জন্যে কেন? অগ্নিকন্যা তো উনি। মোদির দরবারের সামনে গিয়ে অবস্থান করতে হবে, টাকা দেওয়া হলে যাবো না, তবে না মানাবে।
যান যান, ঘুরে আসুন, চা খেয়ে আসুন, ঠান্ডা পড়েছেন, দিল্লি ঘুরে আসুন। আমি বলছি আগে কেন যাননি? এখানে ফালতু মিথ্যা কথা বলেন। হিসাব নিয়ে যান, হিসাব বুঝে আসুন।
এদিকে মঙ্গলবার ইন্ডিয়া জোটের চতুর্থ বৈঠক রয়েছে। নেতৃত্বের প্রশ্নে ইন্ডিয়া জোটের বৈঠক নিয়ে চলছে দড়ি টানাটানি। ঐক্য নাকি সংঘাত, কোন দিকে এগোবে ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ, তুঙ্গে জল্পনা। কি কি বিষয়ে আলোচনা হতে পারে এবারের জোট বৈঠকে? সূত্রের খবর, রাজ্যে রাজ্যে আসন সমঝোতা, যৌথ রাজনৈতিক কর্মসূচি, যৌথ প্রচার এবং অভিন্ন ন্যূনতম কর্মসূচি রূপায়ণ নিয়ে কথা হতে পারে এই বৈঠকে।
শোকসভা ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থানে গোহারান হারার জন্য ওখানে একটা শোকসভা হবে। প্রথমে এক মিনিট কন্ডোলেন্স হবে, তারপর একটা শোক প্রস্তাব হবে। শোক প্রস্তাব করে যে যার বাড়ি চলে যাবে, ইন্ডির পিন্ডি চটকে বাড়ি চলে যাবে।
মমতা ব্যানার্জি যেমন বিজেপিকে সাহায্য করার জন্য আছেন, বিজেপির বিরুদ্ধে জোটেও আমি আছি, নেই এই মনোভাবটা দেখাবার সুযোগ এখন তাদের নেই। যাবেন, আলাপ আলোচনার মধ্যে থাকবেন এবং তারপর দেখবেন যে কিসে বিজেপির সুবিধে হয়, সেই রকম একটা ব্যবস্থার মধ্যেও মমতা ব্যানার্জি থাকবেন, এটা বলেই আমাদের মনে হয়।
আমরা আশা করব জোটের বৈঠক যখন হবে তখন তিন রাজ্যের ভুল থেকে শিক্ষা নিয়ে কংগ্রেস সেই বৈঠকে সামিল হবে। সেখানে এককভাবে লড়াইতে যাওয়ার বদলে যদি মমতা বন্দ্যোপাধ্যায় বা যারা বিজেপিকে পরাজিত করার ক্ষেত্রে পরীক্ষিত সেনাপতি, তাদের সম্মিলিত শক্তি, তাদের মুখগুলিকে সামনে রেখে তাদের অভিজ্ঞতা থেকে আসা রণনীতিকে কাজে লাগিয়ে ইন্ডিয়া পথ চলে, তাহলে নিশ্চিতভাবে দিল্লিতে সরকার গড়তে পারবে ইন্ডিয়া।
ইন্ডিয়া জোটের বৈঠকের দিন থেকেই দশ দিনের বিপাসনা কর্মসূচি ঘোষণা কেজরিওয়ালের। দশ দিন অজ্ঞাতবাসে থাকবেন দিল্লির মুখ্যমন্ত্রী। প্রতি বছরই দশ দিন অজ্ঞাতবাসে থেকে যোগাভ্যাস করেন কেজরি। কিন্তু ইন্ডিয়া জোটের বৈঠকের দিন এই কর্মসূচি ঘোষণা করায় নতুন করে বিতর্ক শুরু হয়েছে। আগামী উনিশে ডিসেম্বর বিকেল তিনটে থেকে বসবে বিরোধী জোট ইন্ডিয়ার বৈঠক। পাটনা, বেঙ্গালুরু, মুম্বাইয়ের পর এটি চতুর্থ বৈঠক এবং অনেকদিন পরে এই বৈঠকটা হচ্ছে। এই বৈঠক থেকে কি কি সিদ্ধান্ত নেওয়া হয় অবশ্যই সেদিকে নজর থাকবে, কিন্তু তার আগেই বৈঠক চর্চা, কারণ কেজরিওয়াল এই বৈঠকে থাকছেন না এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে। এদিকে রামপুরহাটের পর বীরভূমের সাঁইথিয়ায় পোস্টার বিতর্ক। বিজেপির বীরভূম সাংগঠনিক জেলা নেতৃত্বের বিরুদ্ধে পোস্টার। বিজেপির সাংগঠনিক জেলা সভাপতি ধ্রুব সাহার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে পোস্টার। বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের জেরে পোস্টার বলে মত রাজনৈতিক মহলের। আগামীকাল বিজেপির কিষাণ মোর্চার ডাকে সাঁইথিয়া সভা শুভেন্দু অধিকারীর।